বেদাত তো আমাদের সমাজের অভাব নাই।
অভাব নাই, হ্যাঁ, এই জন্য আমরা চেষ্টা করব।
আমরা যে খুতবা তিনটা দেই, খুতবা যদি আমরা তিনটা দেই, রাসূল দিল দুইটা, আমরা দেই তিনটা। তাহলে এই যে সব ইমামরা করে, তাহলে এটা কি জবাব?
আচ্ছা, জবাব একটু দেই। আচ্ছা, তবে লিখিত হইলে সুবিধা, সবসময় লিখিত দিবেন আগে, না হলে অসুন্দর হয়তো।
না, প্রশ্ন দেখুন না, না, বেদাত তো সমাজে ইমামরা
না না, হোক, আপনার কথার উত্তর দেবনি। আচ্ছা শোনেন, শুনলে ভালো। সেটা হলো রাসূল খুতবা দিছে কয়টা? দুইটা। কারণ বাংলাদেশে অনেক মসজিদে কয়টা হয়? উনি বলতেছে তিনটা, যদিও না ওনার এই কথা। এই ভাই, কথা আমারটা, এবার আমারটা শুনতে হবে না, ফেস লাগে যাবে। এবার শোনেন, খুতবা কি আজানের পরে না আগে হয়? খুতবা কি আজানের আগে হয় না পরে হয়? তা আমাদের দেশে তিনটা হলো কেমনে? আমরা যে আগে বাংলায় দিই, এটা কি আজানের আগে দিই না পরে দিই? তো খুতবা কি আজানের আগে শুরু হয়? ওইটা খুতবা নয়, এক নাম্বার। দ্বিতীয় হলো, খুতবা কি আমরা বসে দেই না দাঁড়াইয়া দিই? হুজুররা যখন ওয়াজ করে বাংলায়, অনেকে বসে বসে করে না, এটা খুতবা নয়। এখন হ্যাঁ, আপনি যদি চান যে আমরা বাংলায় অনুবাদই করবো না, তাহলে খুতবা দেন না। কিন্তু আপনি যদি পাবলিকের কিছু ওয়াজ করতে চান, হ্যাঁ, সাহাবীদের মাঝে আমল ছিল, সাহাবীদের মাঝে আমল ছিল। তারা হযরত ওমরের অনুমতি নিয়ে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার খুতবার আগে সাহাবাদের কাছে বিভিন্ন মাসালা বলতেন। এই জন্য সাহাবীদের জীবনে ছিল, যখন কোনো আমল রাসূল এবং সাহাবীদের মাঝে পাওয়া যায়, তখন আমাদের কোনো প্রশ্ন করা দরকার আর নাই। যেমন হযরত ওমর 30 দিন চালু করছে তারাবি, আমরা কিন্তু 30 দিনে পড়ি, ঠিক না? তো সাহাবীদের মাঝে ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি থেকে অনুমতি নিয়ে তিনি জুমার খুতবার আগে সাহাবীদের কাছে বিভিন্ন মাসআলা মাসায়েল বলতেন। আশা করছি ভাই উত্তর পেয়েছেন।
ইমামতি করে আমরা 20,000 করে বেতন নেই, এটা রাসূল নিছে নি?
ইমাম, আচ্ছা আপনি এত প্রশ্ন করলে তো রইব না, বেতন নেয়া ইবাদত না, বেতন নেয়া কি না, বেতন নেয়া ইবাদত না।
হুজুর বেদাত কইরা আমাদের সমাজে বিভ্রান্ত করেন আপনারা।
উনি আরেকটা প্রশ্ন করছে,
বড় হুজুর, এই বড় বড় আপনারা আলেমরা আমাদের সমাজে বিভ্রান্ত করান, আমরা এই বেদাতের ওয়াজ কইরা। না না,
এতক্ষণে আইসে আপনি ঝগড়া লাগাবেন, এতক্ষণ তো লাইনে আছিল, এতক্ষণ কিন্তু লাইনে ছিল। আচ্ছা, বেদাতের পক্ষে ওয়াজ করবো নাকি?
পক্ষে না।
হ্যাঁ, এইটা আপনার ঝগড়া, এটা এবার আপনার প্রশ্ন, আপনার সাথে আমি আর নাই। আপনি এতক্ষণ ছিলেন প্রশ্নের উত্তর জানার লাইনে, এখন গেছেন ঝগড়ার লাইনে। আল্লাহ আপনার হেদায়েত করুন। আপনার জন্য হেদায়েত চাওয়া ছাড়া কিছু করার নাই, কারণ আমরা এসেছি, আমরা আলেমরা বলে যাব, মানা না মানা আপনাদের, ঠিক কি না?